SBI অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, সেখানে কিন্তু ৮৫০০রও বেশি কর্মী নিয়োগ হতে চলেছে। জেনে নেব সেখানের বয়স, বেতন এবং যোগ্যতা সমস্তটা সম্পর্কে আমরা জেনে নেব। এবং ৮৫০০ যে ভ্যাকান্সি রয়েছে টোটাল, তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল এখানে রয়েছে বেঙ্গলি এবং নেপালি ভাষা রয়েছে এবং টোটাল কর্মী নিয়োগ হতে চলেছে ৪৮০টি, ৪৮০ জন কর্মী নিয়োগ কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে হবে। তো চলো সেই বিষয়ে আমরা জেনে নেব। এবার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেগুলি রয়েছে সেটা হলো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আলিপুরদুয়ার রয়েছে, সেখানে ৬টি, বাঁকুড়া ২৮টি ভ্যাকান্সি, বীরভূম ২১টি ভ্যাকান্সি এবং কোচবিহার ১১টি, দক্ষিণ দিনাজপুর ১৩টি, দার্জিলিং ৯টি, হুগলি ৩৮টি, হাওড়া ২৬টি, জলপাইগুড়ি ৬টি, ঝাড়গ্রাম ১৭টি, কালিম্পং ৪টি, মালদা মুর্শিদাবাদ ৪০, নদিয়া ২৫, নর্থ ২৪ পরগনা ২৪ এবং পশ্চিম বর্ধমান ৪, পশ্চিম মেদিনীপুর ২৭, পূর্ব মেদিনীপুর ৫১, পূর্ব মেদিনীপুর ২৭, পূর্ব বর্ধমান ৫১, পূর্ব মেদিনীপুর ২৭, পুরুলিয়া ২০, সাউথ ২৪ পরগনা ৪৭ এবং উত্তর দিনাজপুর ১২। এই যে আমাদের টোটাল ভ্যাকান্সি কিন্তু রয়েছে ওয়েস্ট বেঙ্গল থেকে ৪৮০টি। এবারে আমরা জেনে নেব যে জিনিসটি, সেটি হলো বয়স। বয়স যেটি আমাদেরকে লাগছে সেটি হলো minimum 20 years, 20 years and maximum 28 years as on 31/10/2020, অর্থাৎ 31/10/2020 অনুসারে 20 থেকে 28 বছরের মধ্যে কিন্তু বয়স থাকতে হবে। এবং candidates must have been born not earlier than 1/11/1992, 1/11/1992-এর আগে যদি কেউ জন্মগ্রহণ করে থাকে তবে কিন্তু সে এখানে আবেদন করতে পারবে না। এবং শেষ তারিখ হচ্ছে 31/10/2000, 31/10/2000 আগে যাদের জন্ম হয়েছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবারে আমরা যে জিনিসটা আছে সেটি জেনে নেব, সেটি হলো এডুকেশনাল কোয়ালিফিকেশান। এডুকেশনাল কোয়ালিফিকেশান 31/10/2020 এই ডেট থেকে শুরু করে graduation from a recognised university or institute, এই তারিখের মধ্যে গ্র্যাজুয়েশান থাকতে হবে যে কোনো রেকগনাইজড ইউনিভার্সিটি অথবা ইনস্টিটিউট থেকে। তারপরে আমরা জেনে নেব ডিউরেশন অর ট্রেনিং, কীভাবে ট্রেনিং হবে। 3 years only, 3 years only. The selected apprentice should be willing to qualify in the examination. যদি তোমরা এক্সামিনেশন কোয়ালিফাই করো during 3 years apprenticeship engagement in the bank, সেই ব্যাংকের সাথে তোমাদের কিন্তু তারপরে দেখতে পাচ্ছ সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেস হবে selection for engagement of apprentices would be based on this basis of online written test and test of local language. Online written test কিন্তু হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজেই কিন্তু হবে। দেখতে পাচ্ছ জেনারেল ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস, সেখান থেকে রয়েছে 25 নাম্বার, ম্যাক্সিমাম মার্কস 25 নাম্বার, 25টা প্রশ্ন থাকবে এবং 25 নাম্বার, সময় থাকবে 15 মিনিট। তারপরে দেখতে পাচ্ছ জেনারেল ইংলিশ, সেখানে প্রশ্ন থাকবে 25টি, মান থাকবে 25 নম্বর এবং টাইম থাকবে 15 মিনিট। তারপরে দেখতে পাচ্ছ কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, এখান থেকে দেখতে পাচ্ছ 25টি কোশ্চেন থাকবে, 25 মার্কস থাকবে এবং 15 মিনিট সময় থাকবে। তারপরে reasoning ability and computer aptitude, এখানে দেখতে পাচ্ছ 25টা প্রশ্ন থাকবে, 25 নাম্বার থাকবে এবং 15 মিনিট সময় থাকবে। অর্থাৎ তোমার হচ্ছে 100টি প্রশ্ন, 100 নাম্বার এবং 1 ঘন্টা হাতে সময়। এখানে কিন্তু তোমাদেরকে এক্সামটা দিতে হবে। এবারে চলে আসি আমরা যে যে জায়গায় যে যে সেন্টারে পরীক্ষা হবে সেই সেই জায়গায়। আমরা চলে আসি ওয়েস্ট বেঙ্গলে সরাসরি। ওয়েস্ট বেঙ্গলে 1, 2, 3, 4, 5, 6টি জায়গায় পরীক্ষা হবে। সেই 6টি জায়গা হলো: এক আসানসোলে হবে, দুর্গাপুরে হবে, গ্রেটার কলকাতায় হবে, হুগলিতে হবে, কল্যাণীতে হবে এবং শিলিগুড়িতে হবে। এই যে 6টি জায়গা আছে, এই 6টি জায়গায় কিন্তু ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষা হবে। তোমরা যদি এই পিডিএফটি ডাউনলোড করতে চাও তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবে এই পিডিএফের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সরাসরি পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। ধন্যবাদ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং দেখতে পাচ্ছ এখানে যে চার্জ এবং ফিসটা দিতে হবে সর্বশেষ সেটা আমরা বলে দিই। তোমাদের জেনারেল, ওবিসি, ইডব্লিউএস ওদের ক্ষেত্রে 300 টাকা এবং এসসি, এসটি, পিডাব্লিউডি এদের ক্ষেত্রে টোটালি কোনো ফি লাগবে না। 300 টাকা করে ফি দিতে হবে জেনারেল এবং ওবিসি, ইডব্লিউএস এদের ক্ষেত্রে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশানে ক্লিক করে রাখো সবার আগে আমাদের ভিডিও পাওয়ার জন্য, নোটিফিকেশান পাওয়ার জন্য। ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখতে থাকো আমাদের সঙ্গে AS Education Solve YouTube channel. অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ, টাটা, বাই বাই।